সেলিম ওসমান একাধারে একজন বীর মুক্তিযোদ্ধা, সংসদ সদস্য ও সফল ব্যবসায়ী। তবে এসব ছাপিয়ে সেলিম ওসমান নিজ এলাকায় বেশি পরিচিত একজন দানবীর হিসেবে। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য সেলিম ওসমান নিজের নির্বাচনী এলাকা নারায়ণগঞ্জ ৫ আসনের উন্নয়নে বিলিয়েছেন ব্যক্তিগত কোটি কোটি টাকা। উন্নয়নের স্বার্থে বিরোধী এক মঞ্চে আনতে সক্ষম হয়েছেন আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও বিএনপিকে। অল্প সময়ে এমন সফলতায় সেলিম ওসমান হয়ে উঠেছেন জনপ্রিয় ও দূরদর্শী এক রাজনৈতিক ব্যক্তিত্ব। সফল ব্যবসায়ী থেকে সংসদ সদস্য হওয়া সেলিম ওসমানের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলন, ১১ দফা এবং ৬ দফা সহ স্বাধীনতা সংগ্রামের অন্যতম সংগঠক নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ওসমান পরিবারের সদস্য সেলিম ওসমান। তার বাবা AKM Shamsuzzoha ছিলেন প্রখ্যাত আওয়ামী লীগ নেতা ও মা নাগিনা জোহা ছিলেন একজন ভাষা সৈনিক। ৫ ভাই বোনের মধ্যে সেলিম ওসমান তৃতীয়। তার বড় ভাই নাসিম ওসমান একজন বীর মুক্তিযোদ্ধা ও জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকে নারায়ণগঞ্জ ৫ আসনে চারবারের সংসদ সদস্য। ছোট ভাই শামীম ওসমান নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য এবং বর্তমান আওয়ামী লীগের প্রভাবশালী নেতা। সেলিম ওসমানের দাদা খান সাহেব ওসমান আলী একই সাথে মুক্তিযুদ্ধের সংগঠক, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সদস্য এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর। কর্মজীবনে সেলিম ওসমান ৯০-এর দশকে নারায়ণগঞ্জ শহরে ছোট আকারে গার্মেন্টস ব্যবসা শুরু করেন। মেধা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি সেই ব্যবসাকে বড় করে বর্তমান উইজডম অ্যাটায়ার্স লিমিটেড এ রূপান্তর করেছে। এছাড়া তিনি একজন সফল কৃষক ও খামারি। নারায়ণগঞ্জের ফতুল্লায় গড়ে তুলেছেন 3 স্টার ফার্ম। এই ফার্মে গরু পালনের পাশাপাশি দুধ উৎপাদন করা হয়। খুলনাতেও 5 স্টার ফার্ম নামে আরেকটি খামার রয়েছে সেলিম ওসমানের। ওই খামারটিতে গরু মহিষের পাশাপাশি ছাগল, ভেড়া, উট, দুম্বা পালন করা হয়। এসব ছাড়াও মাছ, মাংস ও শাকসবজি চাষ করেন সেলিম ওসমান। আর এসব খাত থেকে উপার্জিত অর্থ তিনি খরচ করেন সামাজিক উন্নয়নমূলক কাজে। বিশেষ করে তার নির্বাচনী এলাকার শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে ব্যাপক কাজ করেছেন তিনি। ২০১২ সালে সেলিম ওসমান বাংলাদেশ নিটওয়্যার প্রস্তুত ও রপ্তানিকারক সমিতি তথা BKMEA এর সভাপতি নির্বাচিত হন। টানা সপ্তমবারের মতো নির্বাচিত হয়ে এখনও সংগঠনটির সভাপতির দায়িত্ব পালন করছেন তিনি। তার মেয়াদকালে BKMEA এর মোট সম্পদের পরিমাণ ১০০ কোটি টাকা ছাড়িয়েছে। এছাড়াও তার তত্ত্বাবধানে নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষাড়ায় BKMEA এর নিজস্ব ভবন নির্মাণ শুরু হয়েছে। সেলিম ওসমান ১৯৯৯ সাল থেকে এখন পর্যন্ত পঞ্চম দফায় নারায়ণগঞ্জ চেম্বার অফ ইন্ডাস্ট্রিজের সভাপতি নির্বাচিত হয়ে সফলতার সাথে দায়িত্ব পালন করে আসছেন। তার নেতৃত্বে ২০০০ সালের ২৮ ফেব্রুয়ারি নারায়ণগঞ্জের চাষাড়ায় বিজয় স্তম্ভে হরতাল মুক্ত বাংলাদেশ চাই স্লোগানে লক্ষাধিক মানুষ মিছিল ও সমাবেশ করে, যা এখনও বাংলাদেশের ইতিহাসে এক মাইল ফলক হয়ে আছে। ২০১৪ সালে সেলিম ওসমানের বড় ভাই নাসিম ওসমানের মৃত্যুর পর নারায়ণগঞ্জ ৫ আসনে উপনির্বাচনের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচিত হন সেলিম ওসমান। তখন থেকে তিনি জাতীয় পার্টির রাজনীতিতে জড়িয়ে পড়েন। এরই ধারাবাহিকতায় ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকে এমপি নির্বাচিত হন সেলিম ওসমান। রাজনীতির মাধ্যমে জনগণের নেতা হয়ে উঠলেও সেলিম ওসমান একজন সফল উদ্যোক্তা হিসেবে এখনও দেশব্যাপী পরিচিত।